সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন bcic.gov.bd আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025-এ। 2025-এর মার্চে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, মার্চের 3 তারিখে। তো এই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের মাঝে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে মোট 102টি এবং 6টি ক্যাটাগরি রয়েছে। 6টি পদে 102টি শূন্য শূন্য পদ রয়েছে। তো আপনারা বাংলাদেশের নাগরিকগণ এখানে সমস্ত জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে প্রথম পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন। এখানে পদের সংখ্যা রয়েছে 12টি। বেতন স্কেল বলা হয়েছে 22,000 থেকে 53,060 টাকা, নবমতম বেতন গ্রেড। বয়স বলা হয়েছে 32 বছর। এখানে আবেদন করতে যে যোগ্যতা আপনাদের লাগবে তা হচ্ছে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষা যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা MBA degree অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান পেতে হবে। তো 2 নম্বরটি হচ্ছে হিসাব কর্মকর্তা, পদসংখ্যা 10টি এবং বেতন স্কেল বলা হয়েছে 22,000 থেকে 53,060 টাকা, নবমতম বেতন গ্রেড, বয়স বলা হয়েছে 32 বছর। এখানে আবেদন করতে আপনার প্রথম শ্রেণীর বাণিজ্য বা অ্যাকাউন্টিং স্নাতকোত্তর, MBA accounting অথবা পাবলিক পরীক্ষার যে কোনো দুইটি পরীক্ষার প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্য অ্যাকাউন্টিং বা স্নাতকোত্তর এবং অথবা বাণিজ্য অ্যাকাউন্টিং 4 বছর মেয়াদী শ্রেণী স্নাতক সম্মান হলে আপনার আবেদন করতে পারবেন। 3 নম্বরটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক। তো এখানে পদসংখ্যা হচ্ছে 12টি, নবমতম বেতন গ্রেড, 22,000 থেকে 53,060 টাকা বেতন, 32 বছরের মধ্যে হলে আপনার আবেদন করতে পারবেন। এখানে স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণী স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষা যে কোনো দুটি পরীক্ষা একটিতে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা MBA degree অথবা 4 বছরের মধ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা মাস্টার্স বা অনার্স পাস থাকতে হবে। 4 নং পদটি হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, 22টি পদ রয়েছে। এখানে 10তম বেতন গ্রেড, 16,000 থেকে 38,440 টাকা, 32 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর অবস্থা অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন স্নাতক ডিগ্রি বা MA pass বা অনার্স পাস বা BA pass হলে আপনারা আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে সহকারী হিসাব কর্মকর্তা, পদসংখ্যা হচ্ছে 23টি। এখানে বেতন গ্রেড বলা হয়েছে দশমতম, 16,000 থেকে 38,640 টাকা, 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে MCom অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ BCom degree অথবা বাণিজ্যিক বিভাগে 4 বছর মেয়াদী প্রথম শ্রেণী থেকে যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 6 নং পদটি হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, পদসংখ্যা 23টি, 10তম বেতন গ্রেড, 16,000 থেকে 38,640 টাকা, 32 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সমান হলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শিক্ষা মন্ত্রণালয়ে 2, 3 থেকে 10 তারিখে যে প্রজ্ঞাপনটা দেওয়া আছে সেই প্রজ্ঞাপন অনুযায়ী প্রথম, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর বিভাগ পয়েন্ট ভাগ করে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। তো এখানে আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে দেখে এই প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী কার পয়েন্ট কত সেগুলো দেখে আপনারা আবেদন সুন্দর মতো করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনাদের এই bcic.gov.bd-তে এখানে ঢুকে এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন ফর্মটি সম্পন্ন করে এবং আবেদন ফির অনগ্রসর নাগরিক টেলিকম এর সার্ভিস সহ 56 টাকা এবং ফি জমাদানের 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আপনারা আবেদনটি সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, এখানে আবেদন করবেন অবশ্যই নির্ভুলভাবে।